পুজোর মুখে শিলিগুড়ি শহরের ব্যবসায়িক প্রতিষ্ঠান ও এটিএমগুলিতে চুরি রুখতে থেফট অ্যালার্ম সিস্টেম চালু করলো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। আপাতত শিলিগুড়ি পানিট্যাঙ্কি ফাঁড়িতে এই সিস্টেম বসানো হয়েছে। বুধবার আনুষ্ঠানিকভাবে এই সিস্টেমের উদ্বোধন করেন ডেপুটি পুলিশ কমিশনার রাকেশ সিং। উদ্বোধনে উপস্থিত ছিলেন অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার রবীন থাপা, শিলিগুড়ি থানার আইসি প্রসেনজিৎ বিশ্বাস, পানিট্যাঙ্কি পুলিশ ফাঁড়ির ওসি সহ একাধিক পুলিশ অফিসাররা। পুজোর আর এক মাসও বাকি নেই, কিন্তু এই অবস্থায় শহরের অপরাধেরও শেষ নেই। সোনার দোকানে ডাকাতি থেকে এটিএম লুট, ছিনতাইয়ের ঘটনা ঘটে চলেছে পুলিশ কমিশনারেটের প্রায় প্রতিটি থানা এলাকাতে। এতে ব্যাপকভাবে আতঙ্কিত হয়ে পড়েছেন শহরের সাধারণ মানুষ থেকে ব্যবসায়ীরা। অপরাধী খুঁজতে নাভিশ্বাস উঠছে পুলিশের। স্বাভাবিকভাবেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল বিভিন্ন মহলে। প্রশ্নবাণ থেকে বেরিয়ে শহরের দুষ্কৃতীদের দৌরাত্ম্য কমিয়ে অপরাধ রুখতে অ্যালার্ম সিস্টেম চালু করলো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। শিলিগুড়ি থেকে সুজিত গাঙ্গুলি রিপোর্ট, Banglar Barta news.
আজকে আমরা পানিট্যাঙ্কি টিওপিতে আন্ডারে অনেক কিছু, অনেক যে আমাদের যে সোনা দোকান আছে বা ফাইন্যান্সিয়াল এস্টাবলিশমেন্টসগুলো আছে, সেকে মাথা রেখে আমরা এখানে একটা অ্যালার্ম সিস্টেম এখানে ইন্ট্রোডিউস করা হয়েছে। এই অ্যালার্ম সিস্টেমে যে সার্ভারটা আছে, সেটা পানিট্যাঙ্কি টিওপি যে আমাদের এখানে আছে, ডিউটি অফিসার সেখানে আছে। আর একটা যে প্যানেল প্লাস যে একটা বাটন আছে, সেটা কিন্তু এনএস জুয়েলার, সেখানে কিন্তু আমরা একটা রেখেছি। এই সার্ভার যেটা আছে, 100 এস্টাবলিশমেন্টকে সার্ভিস দিতে পারবে। যদি কোনো প্যানিক সিস্টেম, প্যানিক কোনো কাণ্ড হয়ে যায় ওই পার্টিকুলার আপনার সোনা দোকানে বা আপনার কোনো ধরুন এটিএমে, তো সেখান থেকে সেন্সার হিসাবে বা ম্যানুয়ালি যদি ও বাটনটা প্রেস করা হয়, তখন আমরা এখানে যে সার্ভারটা আছে পানিট্যাঙ্কি টিওপিতে, এখানে কিন্তু অ্যালার্ম বাজবে। ওখানে সব ডিটেলসগুলো যেটা আছে, কোথায় এটা কোথায় থেকে আমাদের এসছে, অ্যালার্মটা বাজলো আর কি, সেটা কিন্তু শো করবে। অ্যাকর্ডিংলি আমরা কিন্তু যেটা অ্যাকশন নেওয়ার আমরা কিন্তু নিয়ে নেব।
স্যার, এই যে মেশিনটা লাগানো, তার নামটা কি? কি?
এটাকে আপনি অ্যালার্ম সিস্টেম বলুন। যদি কোনো চুরি হয় তখন ওটা থেফট অ্যালার্ম সিস্টেম হয়ে যাবে। যদি কোনো ওখানে ডকাইতি হচ্ছে, সেটাও এখানে অ্যালার্ম বাজবে। তো বেসিক্যালি যদি কোনো ক্রাইম হচ্ছে অ্যাট that particular place, তখন এই সিস্টেমটা বাজবে। তো এটা alarm system against crime against property.
স্যার, এখন কতগুলো সোনার দোকানে বা কতগুলো?
আপাতত আমরা পাইলট বেসিসে এখানে এনএস জুয়েলার্সে লাগানো হয়েছে। আপাতত পাইলট প্রজেক্ট হিসাবে একটা সোনা দোকানে এটা লাগানো হয়েছে। আমরা অ্যাওয়ারনেস আপনাদের মাধ্যমে ক্রিয়েট করতে চাইছি কি যত এটা আমরা কিন্তু আপনারা লাগাবেন, তত সেফটি অ্যান্ড সিকিউরিটি যেটা আছে সেটা আমরা কিন্তু প্রোভাইড করতে পারবো। Because আপনার সেফটি সিকিউরিটির জন্য আপনার there are various stakeholders. Police is the primary stakeholder, but the citizens, financial institutions, financial establishments, সবার কিন্তু স্টেক আছে, so that the safety and security environment of a particular place is there. এটা কিন্তু খুব দরকার। তো একটা এনএস জুয়েলার্স যেটা আছে সেটা কিন্তু পার্ট প্লে করেছে। আর আমরা আশা করব ইন the coming days যত আরও ইনস্টিটিউশনগুলো আছে, সোনা দোকান আছে বা এটিএমগুলো আছে, সেটা কিন্তু they will come forward, আর এটাকে সেফটি অ্যান্ড সিকিউরিটিকে আমরা কিন্তু সেটাকে এগিয়ে নিয়ে যাব।
স্যার, পুরো কমিশনারেটে এটা লাগানো হবে, মানে যারা
আমাদের চিন্তা ভাবনা এটাই আছে। এটা কিন্তু আমরা অ্যাওয়্যার করতে থাকবো, আর আমাদের চেষ্টা থাকবে কি যত অন বোর্ড আসবে তত সেফ অ্যান্ড সিকিউর শিলিগুড়ি থাকবে।
স্যার, কত টাকা মানে এটা আপনার নিতে গেলে?
সেটা ওয়ার্কআউট করা হচ্ছে। মানে খুব এক যত আমরা যতজনের মধ্যে আসবে তখন as per the economic of scale টাকাটা কিন্তু খুব কম থাকবে আর কি। এখন যদি একটা পার্টিকুলার কস্টিং একটা দেখেন, 1 লাখ টাকার মতন কাছাকাছি আসছে। তো এখন যখন সিঙ্গেল এস্টাবলিশমেন্ট আছে তো 1 লাখ টাকার মতন আছে, এরপর যতজন ওর মধ্যে জুড়বে তত as per the economic scale টাকাটা আরও কম হতে থাকবে।
কমে যাবে।
এই যে ডিভাইসটা আপনারা দেখলেন, এটা বেসিক্যালি চুরি ডাকাতি আটকানোর জন্য সোনার দোকান, বিভিন্ন বড় বড় দোকানগুলোতে এর একটা ডিভাইস লাগানো থাকবে এবং এর সেকেন্ড যে পার্টটা সেটা থানাতে অলরেডি ইনস্টল করা হয়েছে। যখনই আপনি কোনো ক্রাইসিসে বা কোনো রকম কোনো বিপদে পড়বেন, ওইখান থেকে একটা সুইচ আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সুইচ প্লান্ট করা আছে। ওইখান থেকে যখনই আপনি সুইচটা প্রেস করবেন, থানার সঙ্গে থানাতে যে সার্ভার আছে এবং যে মনিটর আছে, সেইখানে কোন দোকান থেকে, কোন জায়গা থেকে, দোকানের ওনারকে, তার সমস্ত ডিটেলস থানাতে চলে আসবে। তাতে করে থানা বুঝতে পারবে যে সেই জায়গাতে কিছু ক্রাইম হয়েছে বা কোনো সমস্যা হয়েছে, যেখান থেকে প্যানিক অ্যালার্ম জেনারেট হয়েছে। থানা কী করবে, দেন অ্যান্ড দেয়ার ওখানে কিছু অ্যাকশন নেবে। তো বেসিক্যালি ডিভাইসটার কাজ হচ্ছে যেটাকে আমরা বলছি থেফট অ্যালার্ট সিস্টেম।
আপনার হচ্ছে কত খরচ এটা লাগাতে এবং
খরচা দেখুন, খরচা মোটামুটি ধরুন 15 থেকে 17 হাজার টাকা পার শপ খরচা আছে। এবার ভ্যারি করছে দোকানটার সাইজ, কিছু জায়গায় ধরুন ওটা 10-12 হাজার টাকার মধ্যেও হয়ে যাবে যদি দোকানের সাইজ ছোটো থাকে। এবং দোকান আগে আমরা দোকান ভিজিট করে তারপরে বলতে পারবো যে খরচটা, এটা আপ টু 17,000 অবধি খরচা হবে একটা দোকানে।
কতগুলো এখন অবধি লাগিয়েছেন?
আপাতত দেখুন, আজকে তো আমরা সার্ভারটাকে আজকে প্লান্ট করলাম। এই আপনাদের পানি ট্যাঙ্কি যে টিওপি আছে সেখানে সার্ভার অলরেডি ইনস্টল হয়ে গেছে। এইবার সার্ভারের মধ্যে আমাদের যত ক্লায়েন্টরা আসবে, যত দোকানের মধ্যে জুড়বে, তত খরচাটা আরও কমতে থাকবে। এটা হচ্ছে থেফট অ্যালার্ট সিস্টেম।